চিরনূতনের দিল ডাক ২৫শে বৈশাখ, চিরনূতনের দিল ডাক ২৫শে বৈশাখ।
দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন।
সুধী মণ্ডলী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে অনুষ্ঠানমালায় বঙ্গবন্ধু আবৃত্তি পরিষদ পরিবেশন করছে সম্মেলক আবৃত্তি চিরনূতনের দিল ডাক ২৫শে বৈশাখ।
গ্রন্থনা ও নির্দেশনা আমজাদ দোলন। সুধী মণ্ডলী, শ্রবণ করুন সম্মেলক পরিবেশনা চিরনূতনের দিল ডাক ২৫শে বৈশাখ।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে।
আজি হতে
শতবর্ষ পরে।
আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাব। আজিকার কোনো ফুল, বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ।
অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে, আজি হতে শতবর্ষ পরে।
আজি হতে শতবর্ষ পরে এখন করেছি গান, সে কোন নতুন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিনন্দন পাঠায় দিলাম তার করে।
আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক খরতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে। আজি হতে শতবর্ষ পরে ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে মর্তধূলির ঘাসে ঘাসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন।
আজি অমারাত্রি দুর্গ তরুণ যত ধূলি তলে হয়ে গেল দগ্ন।
উদয় শিখরে জাগে মাভুর মাভুর নবজীবনের আশ্বাসে।
জয় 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 রে মানব অভ্যুদয়, মন্ত্রী উঠিল মহাকাশে ওই মহামানব আসে।
আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ।
তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক।
তাহার দুটি পালন করা ভেড়া চরে বেড়ায় মোদের বটমূলে।
যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সে তাহার নামটি রঞ্জনা।
গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা।
রাশি রাশি ভরা ভরা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুর ধারা খর পরশা।
কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করছে খেলা।
পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি গাথা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা।
এ পারেতে ছোট ক্ষেত আমি একলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে।
ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে।
যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে।
গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা।
অন্তর মম বিকশিত করো অন্তর তর হে।
অন্তর মম বিকশিত করো অন্তর তর হে। নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে। মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে।
যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ। সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ধর্ম। নন্দিত করো নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে।
ধন্যবাদ।